জীব শিক্ষা আপনি আচরি ধর্ম জীবের শেখায়। গৌরহরি রাধা ভাবে ভাবিত হয়েছেন তো, আর সেই ব্রজকিশোরী রাধারানীর ভাবে বিভোর হয়ে গোবিন্দ সঙ্গ পাবার লালসে হা কৃষ্ণ কাহা কৃষ্ণ কাহা মচুনাথ বলে কাঁদছেন। দুই নয়নের জলে বক্ষ বয়ান প্রভুর ভেসে যায় গো। আর সেই কাদাবদন দেখে বৈষ্ণব কবি রাধামোহন দাস কি বললেন? দেখো দেখো প্রেম সিন্ধু
দেখো দেখো প্রেম সিন্ধু
দেখো দেখো প্রেম সিন্ধু।
দেখো প্রেম সিন্ধু।
কহি কোন কহি কোন নিমাগত নাহি জানে রাতি। বুঝি মহাভাব যেন হলো রে আজ আমার গৌরাঙ্গরে মহা মহাভাবে উদয় হলো রে। আমার গৌরাঙ্গরে মহাভাবে উদয় হলো রে। আমার গোবিন্দ সঙ্গ পাবে বলে উদয় হলো রে। বুঝি মহা।
গৌরের নয়নে অবিরাম প্রেমাশ্রু ধারা বহির্গত হইতে দেখে বৈষ্ণব কবি আবেগে বলছে, দেখো দেখো প্রেম সিন্ধু অবতার, তহি কোন নিমগ্ন নাই জানে রাতি দিন বুঝি সো মহাভাবসার। গৌরের নয়নে প্রেমাশ্রু ধারা বহির্গত দেখে কি মনে হচ্ছে জানো? আজ আমার গৌরাঙ্গরে মহাভাবের উদ্দীপন হয়েছে। মহাভাবের উদয় না হলে এভাবে অবিরাম নয়নে অশ্রুধারা বহির্গত হতেই পারে না। আর এই মহাভাবের উদয়টা গৌরের মাঝে হয়েছে তা নয়, এই ভাব ভক্তের মাঝেও হয়ে থাকে। মহাভাবটা আসে থেকে কিভাবে? আমাদের শ্রী চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী পাদ বললেন, সাধন ভক্তি হইতে হয় রতির উদয়, রতি গাঢ় হলে তার প্রেম নাম হয়, সেই প্রেম ক্রমে বাড়ি হয় স্নেহমান প্রণয়, রাগ অনুরাগ ভাব মহাভাব হয়। ভালোবাসা তার আর এক নাম হচ্ছে রতি। হ্যাঁ, সেই ভালোবাসা যখন গাঢ় হয়ে যায় তখন রতি নাম ধরে। সেই রতি যখন গাঢ় হয়ে যায় তার নাম হয় প্রেম। সেই প্রেম ক্রমান্বয়ে বাড়তে বাড়তে কি হয়, ভক্তের মাঝে স্নেহ, মান, প্রণয়, রাগ, অনুরাগ ভাব মহাভাবের উদয় হয়। আর যখন মহাভাবের উদয় হয় তখন দেখবেন সে আর আমাকে আর আমি থাকে না। এই আমিত্ব জ্ঞানটা তখন তার মধ্যে থেকে হারিয়ে যায়, সম্পূর্ণরূপে সে গৌর চরণে নিবেদিত হয়ে যায় এবং তার প্রাণটা গৌর চরণে নিবেদিত হয়ে যায়। আর ওই মহাভাবের উদয় হলে তখন বোঝা যায় তার ভাগ্যে গোবিন্দ সঙ্গ মিলবে। তাই আজ গৌর হরি ব্যাকুলা প্রাণে রাধা ভাবে কাঁদছে, কাঁদতে কাঁদতে গোবিন্দ বদনখানি ভাবনা করতে করতে নবদ্বীপের পথ দিয়ে চলছে। কারণ নবদ্বীপের পথ পাড়ি না দিলে ব্রজে যাওয়া যাবে না, আর ব্রজে না গেলে আমার গোবিন্দের সঙ্গ মিলবে না। তাই গৌরহরি যখন নবদ্বীপের পথ দিয়ে যায়, যাবার সময় তার চলার ভঙ্গিমাটা কেমন ছিল? নিশবদ মণ্ডন অঙ্গহি কহিরণ, নিশবদ মণ্ডন অঙ্গহি কহিরণ,
অন্ধ হৃদয়।
অতি অতি ললিত সুধে বাবা দেখো যাই রে গোরা, যাই রে গোরা, হেলে দুলে যাই রে, কত হেলে দুলে যাই রে গোরা। আমার গোবিন্দ ভাবিতে ভাবিতে হেলে দুলে বৃন্দাবন হরে চকিত বৃন্দাবন চকিত বৃন্দাবন এসে পাওয়া সুরধ্বনি। বাবা দাঁড়াইল রে, দাঁড়াইল সুরধ্বনির তীরে দাঁড়াইল, সুরধ্বনির তীরে দাঁড়াইল। আমার গোবিন্দ সঙ্গে আবে বলে গোবিন্দ বদন হরিতে।
গৌরহরি যখন নবদ্বীপের পথ দিয়ে যাচ্ছিলেন, তার গতিটা কেমন ছিল? গতি ছিল তার অতি ধীর, স্থির, শান্ত, গম্ভীর। হেলে দুলে রাধারানীর ভাব তো বামা নায়িকার স্বভাবে আজকে অতি শান্তভাবে হেলে দুলে গোবিন্দ বদন ভাবনা করতে করতে যাচ্ছে। তাহলে এত শান্তভাবে যাওয়ার কারণ কি? তত্ত্ব জানিয়ে দিলেন যে বৃন্দাবনের ভজন করতে হইলে তার গতি মতি শান্ত করতে হয়। চঞ্চলতা থাকতে বৃন্দাবনের ভজন কভু হয় না, এবং শান্ত গতি না হলে ব্রজের ভজন তার দ্বারা সম্ভব নয়। এই যে আপনার আমরা কৃষ্ণ কথা বলছি, কেউ শুনছি, মনের মধ্যে যদি চঞ্চলতা থাকে না, এই হরি কথা স্বাদ লাগবে না। স্বাদ লাগা মানে কি ভালো লাগবে না? হ্যাঁ, আর যদি মনটা মতিটা গতিটা যদি শান্ত সুস্থির করে সুস্থভাবে বসে বসে, হ্যাঁ, যদি আমরা বিনয়ের সঙ্গে নম্রতার সঙ্গে হরি কথা বলার শোনার যদি চেষ্টা করি, দেখবেন পরিপূর্ণ স্বাদ পাওয়া যাবে, আস্বাদন হবে, এ বিষয়ে সন্দেহ নেই। ভালো লাগারই বিষয়। শান্ত মনটা শান্ত হলে ভালো লাগবে, কিন্তু রইলাম এখানে, মন রইল আরেক জায়গায়, তাহলে কি ভালো লাগে? হ্যাঁ? সন্ন্যাসী হয়েছি কিন্তু বনে বাসা বেঁধেছি, কিন্তু মনটা কোথায়? ঘরে। তাহলে কি সন্ন্যাসী হয়ে লাভ আছে? ভজন করবো বলে সন্ন্যাসী ধর্ম গ্রহণ করে বনবাসী হলাম, কিন্তু বনে বাস করছি ঠিকই, কিন্তু মনটা বনে নয়, মনটা আছে কোথায়? ঘরে, দেহটা রইল বনে। তাহলে কি ভজন হবে? একেবারেই নয়। তো আপনাদের আমাদের প্রত্যেকের জন্যই ঠিক এটাই হওয়া উচিত, মনটা শান্ত হতে হবে, মনটা সুস্থ করতে হবে। মনটা যদি আমরা কৃষ্ণ অন্তর্মুখী করতে পারি, তাহলে অবশ্যই বৃন্দাবনে রাধা কৃষ্ণের নিত্যলীলা দর্শন এবং সেবা সৌভাগ্য কৃপা আশা করা সম্ভব, এটা হবে না। কিন্তু এই চঞ্চল মনকে বশে আনতে হলে কি দরকার? গীতায় ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অর্জুন জিজ্ঞাসা করেছিল, সখা এতক্ষণ ধরে তোমার কাছ থেকে তো অনেক ভালো ভালো কথাই, জ্ঞানের কথা শুনলাম, কিন্তু দেখো সখা, আমার চঞ্চল মনটাকে আমি কিছুতেই বশে আনতেই পারছি না। তো তুমি একটু কৃপা করে বলবে আমার এই চঞ্চল মনটাকে শান্ত করবার, বশে আনবার উপায় কি? তখন বলেছিলেন, অর্জুন, এই চঞ্চল মনটা একে বশে আনতে গেলে না তোমাকে অভ্যাসে যোগের প্রয়োজন। কারণ মন হচ্ছে বাতাসের মতো বড় চঞ্চল। বাতাসের গতিটা যেমন অত্যন্ত দ্রুত, মনটাও ঠিক এইরকম। তাকে দমানো, তাকে শান্ত করা বড় শক্ত। কিন্তু এই চঞ্চল মনকে বশে আনতে গেলে অভ্যাসের যোগের দ্বারাই উহা সম্ভব। যেমন বলে তোমাকে প্রতিদিন ঘরে বসে শ্রী বিগ্রহের সেবা যত্ন করতে হবে, তারপর সর্বদা নির্জনে বসবাস করবে, তারপর সর্বক্ষণ তুমি ঘরে বসে সদ্গ্রন্থ পঠন পাঠন করবে। অবশেষে তোমাকে ওই বিষয় থেকে সব সময় দূরে থাকতে হবে। দেখুন কি ভালো কথা, ভগবানের কথা বলে এটা আমাদের মানা দরকার। আমার কথা তো শুনবেন না, মানবেন না, কিন্তু ভগবান যেটা বলছেন এটা তো মানতেই হবে নাকি? প্রথমত কি দিলেন? যে তোমাকে প্রতিদিন বিগ্রহ সেবা করতে হবে, সবসময় নির্জনে বাস করতে হবে, লোকালয়ে নয়, তাই না? সংখ্যায় বেশি হলে এর এক কথা ওর এক কথা, নানা কথা বলা কওয়া করতে করতে মন আরো চঞ্চল হয়ে উঠবে, ও শান্ত তো হওয়া দূরের কথা। যার জন্য লোকালয়ে নয়, সবসময় একাকী নির্জনে বসবাস করবে। সবসময় ঘরে বসে সংসার ধর্ম কর্মের পাশাপাশি কি দরকার? গ্রন্থ পঠন পাঠন করা দরকার। গ্রন্থেরও কৃপা আছে, গ্রন্থ পাঠ করলে কি হয়, আস্তে আস্তে মনের পরিবর্তন হবে। বিগ্রহ সেবা করলে মনের পরিবর্তন আসে। সবসময় নির্জনে বসে থাকলে এই পৃথিবীর ভালো মন্দ অনেক কিছু মনের মধ্যে আমরা জল্পনা কল্পনা করতে পারি, কোথায় কি হচ্ছে, কি হবে, কি করলে কোনটা হবে, মনের মধ্যে নিয়ে আমরা সেখানে সুষ্ঠু সমাধান মেলাতে পারি। কিন্তু দশজনের কাছে বসে থেকে সেটা সম্ভব হয় না। আর শেষে কি বললে, বিষয় থেকে দূরে থাকতে হবে। বিষয় বিষতলা হাত ছাড়ি দিয়ে ডাকছে এসো, ডাকতেই পারে, কিন্তু বিষয়ের মাঝে তুমি নিজেকে জড়াইও না। যদিও হ্যাঁ বিষয়ে আছো, সংসারে আছো, থাকো, কিন্তু মনটা মনটা কি করবে? মনটা সবসময় আমার গুরু গৌরাঙ্গ গোবিন্দের চরণে রেখে দেবে। যেমন বৃন্দাবনের ব্রজ গোপীগণ, তারা সংসার ধর্ম করতেন আর সবসময় মনে মনে গোবিন্দের চিন্তা করতেন, আর গোবিন্দের কাছে কেঁদে কেঁদে বলতেন, হে গোবিন্দ, আমাদেরকে দিয়ে তুমি আর কতদিন সংসার ধর্ম করাবে, এ আর ভালো লাগে না, যত তাড়াতাড়ি পারো এই সংসার মায়ার বাঁধন মুক্ত করে দিয়ে তোমার চরণের দাসী করে দাও। নিত্যকাল আমরা তোমার চরণের দাসী হয়ে তোমাকে পতিরূপে করে তোমার সেবা করে এ জীবন সুখে কাটাতে চাই।
নিতাই গৌর হরি বল।
এই ভাবনা ওই গোপীদের মধ্যে ছিল, যার জন্য ওরা গোপী দেহ প্রাপ্ত হয়ে গোপী স্বভাব নিয়ে, গোপীর আনুগত্য নিয়ে বৃন্দাবনের ভজন করতে করতে বৃন্দাবন ধাম ব্রজেন্দ্র নন্দন মা যশোদা গোপালকে অতিরূপে তারা পাবার ভাগ্য লাভ করেছিলেন। বাহ!